এদেশে কোনো সরকার গুলি করে দমিয়ে রাখতে পারে নাই।
কেন ছাত্রদেরকে আজকে গুলি করা হলো?
আড়াইশোর উপর মানুষ মরে গেল, এতগুলা ছাত্র অন্ধ হলো।
আজ আমি একজন অভিভাবক, একজন শিক্ষক হিসেবে নিজেকে এত বড় অপরাধী মনে করছি। আমাদের শিক্ষার্থীদেরকে আমরা ধরে রাখতে পারলাম না, আমরা নিরাপত্তা দিতে পারলাম না। আজকে আবু সাইদকে যে গুলি করেছে, সে কি একটা মায়ের সন্তান না? তার কি ক্ষতি করেছিল সেই আবু সাইদ? বলে দিচ্ছি, লক্ষ লক্ষ কোটি কোটি আবু সাইদের সৃষ্টি হয়েছে বাংলাদেশে। আগামী নতুন বাংলাদেশের অপেক্ষায় এর বিচার হবে। ছাত্র জনতাকে এদেশে কোনো সরকার গুলি করে দমিয়ে রাখতে পারে নাই, এবারও পারবে না।
আমার ছাত্রদের আজকে বুক যাত্রা হয়েছে, আমি থাকতে পারি নাই। আমি আজকে পনেরো দিন থেকে রাত্রে ঘুমাই না। কি কারণে আমি আসলাম? এমন তো না যে শিক্ষকদের কাজ এরকম এসে রাস্তায় ঘোরাঘুরি করা। কেন ছাত্রদেরকে আজকে গুলি করা হলো? শুধু গুলি করে যদি একটা দুইটাকে রাখা হতো তাও একটা ছিল। আমার বাবা মার, এই ছাত্রদের বাবা মারা আমাদের কাছে দিয়ে বলে কি তারা রাত্রে ঘুমানোর কথা ছিল, আজকে বাবা মারা ঘুমাইতে পারে না, আমরা ঘুমাইতে পারি না। আজকে যদি একটা ফ্যামিলির একটা মেম্বার যদি স্বাভাবিক মৃত্যু হয়, ফ্যামিলির মেম্বাররা ঘুমাইতে পারে না। আজকে আমার সন্তান মারা যায়, আমি ঘুমাবো কিভাবে? কোন রাষ্ট্র আমরা তৈরি করলাম আজকে চুয়ান্ন বছরে? কেন আমরা এইরকম করে অবস্থায় আসতে আসতে হলো? কার দায় এটা? আমরা শিক্ষকরা এর জবাব চাই।
আমাদের জাতিকে ধ্বংস করার একটা পরিকল্পনা কিনা এই ব্যাপারে আমাদের এখন সন্দেহ হচ্ছে। না হলে শিক্ষার্থীদের সাথে এরকম বর্বর ঘটনা গণতান্ত্রিক কোনো দেশে দ্বিতীয় এক্সাম্পল নাই। আমরা দেখি নাই কোনো দেশে একসাথে দুই থেকে আড়াইশোর মতো শিক্ষার্থীদেরকে তার দেশেরই সরকার নির্মমভাবে হত্যা করেছে, কেবলমাত্র একটি দাবি আদায়কে কেন্দ্র করে। আমরা এই বর্বর ঘটনার নিন্দা জানাচ্ছি এবং এই ঘটনার প্রতিকার হওয়া দরকার। যেটা আমরা সবসময় বলে আসতেছি যে আইনের শাসন যদি না থাকে, এই ধরনের বর্বর ঘটনার যদি বিচার না হয়, তাইলে এই সমাজটা, এই রাষ্ট্রটা একটা বিচারহীন দেশে পরিণত হবে এবং তার ফলাফল কি হবে সেটা কল্পনাও করা যাচ্ছে না। আমরা কি নিরাপদ থাকবো? অথচ আড়াইশোর উপর মানুষ মরে গেল, এতগুলা ছাত্র অন্ধ হলো, এতগুলা ছাত্র আহত হলো, মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে, তাইলে কি বিচার হবে না? এই সবই হচ্ছে এই দেশে বিচার না হওয়ার আলামত। এই বিচার না হওয়ার সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে এবং সরকারকে বলবো যে গণমানুষের রায়ের বিরুদ্ধে যাবেন না, মানুষের সেন্টিমেন্ট বোঝার চেষ্টা করেন। ছাত্র আন্দোলন থেকে শুরু হয়েছে এই আন্দোলন, এখন সমাজের শিরায় শিরায়, রন্ধ্রে রন্ধ্রে, প্রতিটি সেক্টরে এই আন্দোলন এখন প্রবাহিত হয়ে মহিরুহের মতো পরিণত হয়ে এটা এখন গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে।
আমাদের শিক্ষার্থীরা যারা এই দেশের মায়ায় মমতায় এখন দুর্নীতি বিরোধী আন্দোলন করছিল, যাদের আন্দোলনের প্রেক্ষিতে গত জুলাইয়ের পনেরো তারিখ থেকে অনেক দুর্ঘটনা ঘটেছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, অনেক শিক্ষার্থী, অনেক শিশু, সাংবাদিক, এমনকি শ্রমিক, দোকানদার, এদের উপর বিনা বিচারে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। আমি শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। একই সাথে আমাদের সিলেটের এই নন্দন দৃষ্টি সম্পন্ন শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে আন্দোলন করছি অভিভাবকদের সাথে দাবি জানানোর জন্য, আর যেন কোনো শিক্ষার্থীর, আর কোনো যেন কিশোরের, শিশুর রক্তাক্ত হতে না হয়। আমরা চাই সোনার বাংলায় খুবই দ্রুত শান্তি ফিরে আসুক। এই আন্দোলন যে শিক্ষার্থীরা করছে তাদেরকে সহযোগিতার জন্য সকল অভিভাবকের পাশাপাশি আইন শৃঙ্খলার দায়িত্বে যারা নিয়োজিত আছেন তাদেরকে আমি আহ্বান করব, আপনারা আসেন, আমার দেশের স্বার্থে দাঁড়ান। কোনো ধরনের অনিচার, অনাচার, অত্যাচার, অবিচার হবে না, শান্তি ফিরে আসবে সে আশাবাদ ব্যক্ত করছি।